হ্যালো ফ্রেন্ডস, একটি নতুন ভিডিওর সাথে আমি সুচরিতা চলে এসেছি তোমাদের কাছে। আমি আজকে যে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। এখানে তেলটায় পাঁপড় ভেজেছিলাম, এই তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যেই করব, কোনো ব্যাপার না। আর একটু তেল লাগবে যদিও, ওটা একটু রিফাইন্ড অয়েল ছিল, ওটা একটু সর্ষের তেল মিশিয়ে দিল। তো তেলটা গরম হোক, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছি। দেখতে পাচ্ছ ভেটকি মাছ। এখানে ভেটকি মাছের মাছটা নাকি খুব বড় ছিল, ঘাড়ের কাছে নিয়ে এসছে চার পিস। যা দাম ভেটকি মাছের। যাই হোক, ফুলকপি নিয়ে নিয়েছি কয়েক টুকরো, একটা আলু নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে মশলার মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দুটো ফেলে দিতে হবে। তো চলো এবার মাছগুলো ভেজে নিই। তো মাছগুলো ভাজা হতে থাকুক, তার আগে আমরা মশলাটা গুলে নিই। মাছগুলো একটু কড়া করে লাল করে ভেজে নেব। ভেটকি মাছ একটু নরম মাছ তো, একটু সাবধানে ভাজতে হয়, একটু শক্ত করে না ভাজলে ভেঙে যাবে ঢলে দেওয়ার সাথে। আর একটু ভাজতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে কড়া করে, এবার মাছগুলো তুলে নেব, আর দরকার নেই, যথেষ্ট ভাজা হয়ে গেছে। তো এখানে যথেষ্ট তেল আছে, আর মনে হয় না তেল লাগবে। ফোড়নের জন্য আমি এখানে জিরে ফোড়ন দিলাম। আলুটা ভাজার জন্য নুন সামান্য দেবো, কেননা মশলার মধ্যে নুন দিয়ে রেখেছি, যদি প্রয়োজন হয় পরে আবার দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে।
গ্যাসের স্টিমটা মিডিয়ামে রাখতে হবে। আলু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে ফুলকপি দিয়ে দেবো। আলু ফুলকপি একসঙ্গেই ভেজে রাখছি, কারণ তেলটা কড়াইতে বেশিই ছিল, আলাদা করে আর তোলার ঝামেলা করলাম না, এটা অসুবিধার কিছু নেই। একটু ভাজা হোক। আলু ফুলকপি মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এই যে মশলা গুলে গুলে রেখেছিলাম, ওই যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ফাটিয়ে দিয়ে দিয়েছি, এর সঙ্গেই একেবারে দিয়ে দেবো। এটার সঙ্গে ভালো করে কষাতে হবে। তো দেখেছো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। ব্যাস, আর লাগবে না। আলুটা আর ফুলকপিটা সেদ্ধ হতে সময় লাগবে একটু। গ্যাসের স্টিম পুরো লো। তো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঠিক আছে, মাছটা নরম না। এবার গ্যাসের স্টিমটা বাড়িয়ে দেবো, ফুটে উঠুক। তো জাল উঠে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। কে কে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ভেটকি মাছের পাতুরিও ভাল লাগে, ভেটকি মাছের ভাপা ভাল লাগে। তো চলো এবার নামিয়ে নিই। বা এটা ছেড়ে গেল। বললাম না ভেটকি মাছ খুব নরম মাছ। একটু ওপর থেকে আর একটু ধনে পাতা ছিল সেটা ছড়িয়ে দিলাম। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যে এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ ইচ্ছার আইডি থেকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও আর অ্যাক্টিভ মেম্বার হয়ে থেকো। আর যারা আমার ইউটিউব ফ্যামিলি থেকে দেখছো তারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে আমার অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।